এই মুহূর্তে একটা তোমাদের জন্য অত্যন্ত খুশির খবর যে তরুণের স্বপ্ন প্রকল্প নিয়ে করা প্রশাসন ট্যাবের টাকা দেওয়া হবে সেপ্টেম্বরের প্রথমে, যেটা তোমাদের জন্য অত্যন্ত সকল ছাত্রছাত্রী যারা রয়েছে, যারা মাধ্যমিক পাস করে উচ্চ মাধ্যমিক স্তর 11-এ ভর্তি হয়েছে, তাদের তোমাদের যে ট্যাবের টাকা, যেটার কাজ কিন্তু ইতিমধ্যে তোমাদের স্কুলে কিন্তু শুরু হয়ে গেছে। তো সেই ট্যাবের টাকার যে টাকাটা সেটা তোমাদের সেপ্টেম্বরের 4 তারিখ থেকে দেওয়া কিন্তু শুরু হয়ে যাবে, যেটা কিন্তু এই মুহূর্তে কিন্তু বড় একটা আপডেট। তো এই নিয়ে বিস্তারিত জানবো আজকে আমরা ভিডিওটি। তাকে ভিডিওটি স্কিপ করবে না, পুরো ভিডিওটি দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি অল করো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও।
স্কুল সিইওরা জানিয়েছেন যে সরকার যে ফর্ম দিয়েছে পড়ুয়াদের কাছে সে ফর্ম তুলে দেওয়া হয়েছে। পড়ুয়াদের তাদের ব্যাংক অ্যাকাউন্টের নম্বর সহ প্রয়োজনীয় তথ্য নির্দিষ্ট ফর্ম স্কুলে জমা দিতে হবে। স্কুল সে তথ্য যাচাই করবে।
তরুণের স্বপ্ন প্রকল্পের গত বছর অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে এবার আরও সতর্ক স্কুল শিক্ষা দপ্তর। একাদশ শ্রেণী পড়ুয়াদের ট্যাবের টাকা যাতে তাদের অ্যাকাউন্টে ঢোকে, অন্য কোনো অ্যাকাউন্টে চলে না যায় তা নিশ্চিত করতে একাধিক ব্যবস্থা গ্রহণ করছে শিক্ষা দপ্তর। এই টাকা পেতে গেলে পড়ুয়াদের কী কী নিয়ম মানতে হবে তা এবার নির্দেশিকা আকারে বিভিন্ন স্কুলে পাঠিয়েছে শিক্ষা দপ্তর। পড়ুয়াদের মুচলেখা সহ অ্যাকাউন্ট ভেরিফিকেশনের পরেই তারা 10,000 টাকা করে পাবে বলে জানানো হয়েছে। গত বছর রাজ্য জুড়ে বহু পড়ুয়া ট্যাবের টাকা তাদের নিজেদের অ্যাকাউন্টে ঢোকেনি বলে অভিযোগ উঠেছিল। পড়ুয়াদের মুচলেখা মানে তোমাদের একটা সেলফ ডিক্লারেশন দিতে হবে, যেটা তোমাদের অনলাইনে মোবাইল ওটিপির মাধ্যমে হবে এবং সেটা তোমরা তোমাদের সমস্ত নথি কিন্তু চেক করতে পারবে, কী কী দিয়েছো বা সব তোমরা নিজেরাই চেক করতে পারবে। তো এটা হচ্ছে সেলফ ডিক্লারেশন বা মুচলেখা। তারপরে আমরা বিস্তারিত যাই। পড়ুয়াদের জন্য যে 20 দফা নির্দেশিকা দেওয়া হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে প্রত্যেক পড়ুয়ার জন্য আলাদা আলাদা ওটিপি আসবে। অর্থাৎ একজন প্রধান শিক্ষক যদি 150 জন পড়ুয়ার তথ্য আপলোড করেন তাহলে 150 জন পড়ুয়ার ওটিপি আসবে। পড়ুয়াদের তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের রাজ্যের বাইরে কোনো শাখায় খুলতে পারবে না। প্রত্যেক পড়ুয়া আলাদা করে দুটি ফর্ম পূরণ করতে হবে মুচলেখা হিসাবে। অর্থাৎ তোমাদের সেলফ ডিক্লারেশন হিসেবে দুটো কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে এবং প্রত্যেকটা সাথে সাথে তোমাদের কিন্তু নিজের রাজ্যেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে, বাইরের রাজ্যের হলে চলবে না। প্রত্যেকটা আলাদা আলাদা ওটিপি হবে, ঠিক আছে। যদি স্কুলে যদি 200 জন ছাত্রছাত্রী থাকে তাহলে 200 জনের 200 বার ওটিপি যাবে আলাদা আলাদা করে, ঠিক আছে। তারপর কী বলেছে যে স্কুল প্রধান শিক্ষকরা জানিয়েছে যে এই দুটি ফর্মের মধ্যে একটি পড়ুয়ারা তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর, আধার নম্বর এবং নিজের নানান যা লেখা জমা দেবে। অপর ফর্মটি পড়ুয়াদের মুচলেখা হিসেবে লিখবে যে এই টাকা খালি ট্যাব মোবাইল কেনার জন্যই তারা ব্যবহার করবে। পরে পুরো মোবাইল মেসেজ বা ইমেল মারফত একটি লিঙ্ক আসবে। এই লিঙ্কে ক্লিক করে পড়ুয়াদের bank account number, Aadhaar number এবং নিজের নামের বানান যা লিখেছিল ফর্মে তা সঠিকভাবে লেখা হয়েছে কিনা তা মিলিয়ে নিতে হবে। সংশ্লিষ্ট পড়ুয়ার কাছ থেকে একটি ওটিপি আসবে, তবে তথ্য যাচাই করার পর ওটিপি দিয়ে ডিজিটাল পদ্ধতির ভেরিফিকেশন সম্পূর্ণ করতে হবে। তারপর দপ্তর তরফ থেকে একটি ডিজিটাল সার্টিফিকেটও পাঠানো হবে, যা প্রমাণ হিসেবে থাকবে যে সংশ্লিষ্ট পুরো সমস্ত কিছু ভেরিফিকেশন করে জমা দিয়েছে। প্রধান শিক্ষকের মোবাইল আসা ওটিপি থাকলে পোর্টালে ঢোকা যাবে। অর্থাৎ এখানে বুঝতে পারলে তোমাদের কিন্তু যে ওটিপি দিতে হবে এবং ওটি সমস্ত চেক করতে পারবে। এটা কেন বড়সড় আপডেট বরাবর আনা হয়েছে, কারণ যে তুমি যে ট্যাবের টাকাটা পাচ্ছ সেটা কিন্তু ট্যাবের ক্ষেত্রে কিন্তু ব্যবহার করছো কিনা সে নিয়ে কিন্তু সেলফ ডিক্লারেশন মুচলেখা তোমাদের কিন্তু এবার দিতে হবে প্রত্যেকটা স্টুডেন্টকেই। তো অবশ্যই বুঝতে পারলে যে তরুণের স্বপ্ন প্রকল্পে কিন্তু কী কড়া প্রশাসন ব্যবস্থা এনেছে এবং ট্যাবের টাকা তোমাদের সেপ্টেম্বরের প্রথমেই কিন্তু দেওয়া কিন্তু শুরু হয়ে যাবে, যেটা 4 তারিখ থেকে টাকা তোমাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে, যেটা তোমাদের একটা বড়সড় একটা আপডেট। তো এটা তোমাদের জানিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করো এবং বন্ধুদের মাঝে তোমার পাশাপাশি ভিডিওটিকে শেয়ার করো এবং চ্যানেলের পাশে থাকো এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। Thanks for watching this video.